হ্যালো বন্ধুরা, TUSI'S PURE VEG KITCHEN সবাইকে স্বাগত জানাই। আজকে পৌষ পার্বণ, তার জন্য এখানে আমি বানাবো saru chakli Pitha। আর এটি একেবারে কেনা চালের গুঁড়োই। অনেকে বলেন কেনা চালের গুঁড়োয় হয়তো ভালো পিঠা তৈরি হয় না,
সেই জন্য আজকের এই রেসিপি।
তার জন্য এখানে আমি নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো। পৌষ পার্বণ মানে পিঠে পুলি, তো তাই এখানে আমি saru chakli Pitha বানাচ্ছি। আপনারাও যদি মানে অন্যরকম কোনো পিঠে বানাতে পারেন। এখানে আমি দিলাম 1 চিমটে লবণ। এবার আমি সামান্য একটু জল গরম করে রেখেছি, সেই জল অল্প অল্প করে দিয়ে একটু সুন্দর স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এখানে আপনারা নর্মাল জলও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটু সামান্য একটু উষ্ণ জল ব্যবহার করছি, তাতে খুব ভালো ব্যাটার তৈরি হবে। সামান্য সামান্য দিয়ে কিন্তু তৈরি করতে হবে, না হলে একেবারে ভালো তৈরি হবে না।
এই পিঠেতে কিন্তু জলটা ঠিকঠাক দিতে হবে, নাহলে পিঠেটা সফট বা ভালো দেখতেও হবে না।
অনেকটা মাখিয়ে নিয়েছি, কিন্তু এখন অনেকটা ঘন আছে, সেজন্য আরও একটু জল দিতে হবে। এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো, তাতে প্রায় মোটামুটি 3 কাপের মতো জল কিন্তু লেগে যাবে,
বা 3 কাপের একটু বেশি জল লাগছে, কারণ একটু পাতলা করলে বেশ খেতে ভালো লাগবে, অনেকটা পুরু করলে খেতে ভালো লাগে না।
পৌষ সংক্রান্তিতে পিঠে না খেলে আমাদের 12 মাসের 13 পার্বণ যে পৌষ পার্বণ, সেটি কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। সেই জন্য প্রতি বাঙালির ঘরে ঘরে কিন্তু এই সময় পিঠে পুলি পায়েস ইত্যাদি রান্না হয়ে থাকে।
পৌষ পার্বণ হলো পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের একটি লোক উৎসব।
এটা আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এত সুন্দর করে ফেটাতে হবে যেন দেখুন স্মুথলি পড়ছে।
এই দিনে পিঠে পুলি বানিয়ে বাঙালিরা দেবতাদের নিবেদন করে থাকে।
একবার সুন্দর করে ফেটিয়ে ফেটিয়ে নিতে হবে, কোনো লামস যেন না থাকে।
এছাড়া এই দিনে ঘুড়ি ওড়ানো, পিঠে খাওয়া রীতি প্রচলিত আছে।
তবে এখনও একটু ঘন আছে, সেই জন্য আরও একটু জল দিয়ে দিচ্ছি।
এই দিনে সারাদিন ঘুড়ি উড়িয়ে পিঠে খেয়ে সন্ধেবেলা ফানুস বা পটকা ফাটিয়ে এই উৎসবের সমাপ্তি করেন। এছাড়া খিচুড়ি খাওয়ারও রীতি কিন্তু প্রচলিত আছে।
গরম জল দেওয়ার পরে এটি কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। ঠান্ডা জলটা দিলে একটু ঢেকে রাখতে হতো বেশিক্ষণ, সেই জন্য আমি এখানে একটু গরম জল ব্যবহার করলাম।
পৌষ পার্বণকে মকর সংক্রান্তিও বলা হয়ে থাকে।
এই দেখুন পাতলা অনেকটাই হয়ে গেছে, আর পাতলা হওয়ার দরকার নেই, যথেষ্ট পাতলা হয়েছে, বোঝাই যাচ্ছে। এবার চলুন শুরু করব। তবে হ্যাঁ, একটু যদি ঢেকে রাখতে চান তাহলে 10 মিনিটের জন্য কিন্তু ঢেকে রাখতেই পারেন। তো আমি না ঢেকে আপনাদের করে দেখাচ্ছি।
এই দিনে মা কাকিমারা বসেন পিঠে করতে আর বাচ্চারা খাওয়ার জন্য।
অনেকে যারা সময় পান না তাদের জন্য এটি কিন্তু খুব ভালো উপায়। দোকান থেকে কিনে এনে ঝটপট বানিয়ে ফেলবেন saru chakli।
ট্র্যাডিশনালভাবে বানাতে গেলে বিউলির ডাল সঙ্গে চাল বেটে কিন্তু করতে হয়, সেটি কিন্তু দারুণ লাগে। তবে খুব তাড়াতাড়ি করার জন্য এটি আজকে আপনাদের করে দেখাবো।
ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে অয়েল ব্রাশ করে এক হাতা কিংবা দু হাতা দিয়ে বেশ পাতলা করে কিন্তু সরু চাকলি করে নেব। আর এতে খুব বেশি তেল লাগে না, আর যদি আপনারা ননস্টিকে করতে চান তাহলে তো প্রায় তেল লাগে না বললেই চলে। তবে হ্যাঁ, যদি মচমচে করে কেউ খেতে পছন্দ করে তাহলে কিন্তু তেলটা একটু বেশি দিয়ে খেতেই পারে। তো দেখুন এরকমভাবে আমি দু হাতা দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ পাতলা করে তুলে নেব। আর দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়েছে, একবার বেশ সুন্দর লাগছে। এবং গোল করে একটু ঘুরিয়ে নিলেই বেশ পাতলা আকারে তৈরি হয়ে যাবে সরু চাকলি। তো নিচেটা একটু হয়ে যাবে, আপনারা চাইলে একটু ঢাকাও দিতে পারেন, আমি না ঢেকেই করছি, না ঢাকলেও ক্ষতি নেই, বেশ সুন্দর হবে পিঠে। তো এবার আমি নিচে থেকে তুলে নেব। আর দেখুন ছেড়েও দিয়েছে, ননস্টিক বলে নয়, এমনিও ছেড়ে দিয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। তো তুলে নিচ্ছি, ননস্টিক বলে হয়তো আমার তুলতে খুব তাড়াতাড়ি সুবিধা হয়েছে, কিন্তু এমনি কড়াই করলেও তো ওঠানো যাবে, খুব একটা অসুবিধা হয় না। তো দেখুন এরকম উপর নিচে একটু সুন্দর করে ভেজে আমি তুলে নেব এক একটা করে। আর সরু চাকলি ঝোলা গুড় দিয়েই কিন্তু দারুণ লাগে। আর এই কনকনে ঠান্ডার মধ্যে কি ঝোলা গুড়ে সরু চাকলি ডুবিয়ে ডুবিয়ে খাওয়ার মজাই তো আলাদা। তো আপনারা কি বলেন, আপনাদের কি এরকমভাবে খেতে কি ভালো লাগে? তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো হয়ে গেল একটা সরু চাকলি, এরকম করে বাকিগুলোও করে নেব পরপর। তো আর একটু তেল দিয়ে দিয়েছি, আর দুটি হাতা এরকমভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটা তৈরি করে নিচ্ছি। অনেকে এটি আলুর তরকারির সঙ্গে খুব ভালো লাগে বলে পছন্দ করেন, কিন্তু আজকে আমি সেটি করছি না। পরের বার যদি কোনোদিন সরু চাকলি আবার তৈরি করি, আর সেদিন আমি কলাইয়ের ডাল দিয়েই তৈরি করে আপনাদের দেখাবো, বা বিউলির ডাল দিয়ে। আর সেদিন আমি আলুর তরকারি অবশ্যই করব। তো আজকে খুব তাড়াতাড়ি যারা করতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা করেছি, সেই জন্য এটি ঝোলা গুড়ের সঙ্গেই আমি সার্ভ করব। তো এরকম পরপর সবগুলো করে নিচ্ছি, নিয়ে এটিকে তুলে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার মোটামুটি 2 থেকে 3টে তো রেডি হয়ে গেছে। পরপর এরকম 4টি রেডি করে নেবো। বাচ্চা থেকে বড়রা কিন্তু এটি ভীষণ পছন্দ করে। আর বেশ অনেকে মিষ্টি যারা পছন্দ করেন খেতে, বেশ ডুবিয়ে ডুবিয়ে খেতে, তাদের জন্য এটি একটি পারফেক্ট রেসিপি। তো সামান্য একটু তেল দিয়ে যদি মচমচে করে খেতে চান আমার মতো এরকম তেল দিয়ে নেবেন। আমি একটু মচমচে বেশি পছন্দ করি, তার জন্য শেষেরটা কিন্তু আমি আমার জন্যই করছি বেশ মচমচে করে। তো এরকম যদি যারা যারা পছন্দ করেন তারা খেতেই পারেন। তো বন্ধুরা রেডি হয়ে গেল পরপর, তো তৈরি হয়ে গেল
সুন্দর সরু চাকলি, আর একবারে কেনা চালের গুঁড়ো দিয়ে। একদম কম সময়ে যারা চাল বাটতে পারেন না বা বাটতে অসুবিধা হয় তাদের জন্য আজকের রেসিপি। তো এটি খেতে হবে একদম গুড়ের সঙ্গে, আর তাও ঝোল গুড়ের সঙ্গে।
আর ঝোলা গুড় বিভিন্ন রকমের হতে পারে, যেমন একটা টপ টপ করে পড়ে, যেটা প্রথম কাঠের যে একদম পাতলা যে গুড়টা, সেটা দিয়েও কিন্তু দারুণ লাগে। কিন্তু আমার কাছে অতটা পাতলা গুড় আজকে নেই, যেটি আছে সেটি দিয়েই আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই গুড়টা আমার কাছে আছে, তো এই গুড় দিয়েও কিন্তু দারুণ লাগবে এটি। এই দেখুন আর কতটা নরম হয়েছে, এই দেখুন, এই যে একবার নরম। আর এটি দিয়ে একবার কেটে কেটে খাবেন, খেতে দারুণ লাগবে। মেয়ে স্কুল থেকে এসে বসেছে, তো আমি ওকে একটু টেস্ট করাচ্ছি গরম গরম।
অসাধারণ জাস্ট।